বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে, একটু ভালোবেসে দেখুন, সব ভালো লাগবে। যাই হোক, একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তারপর দেখা যায় অনেক সময় দুই দিন হয়ে যায়, তিন দিনও হয়ে যায় ব্যস্ততার কারণে। যাই হোক, এই যে দেখুন আজকেও ভয়েস দিতে দিতে একদম দেরি হয়ে গেছে। তো কি করব বলেন, একটা দিন ছুটি পেয়েছি, অনেক কাজ করেছি আর করছিও, এখনও কিন্তু অনেক কাজ রয়ে গেছে, মাছ কুটবো, আরও কিছু কাজ আছে। যাই হোক, তো কি করব বলেন, রাত অনেক বেজে গেছে, তাই ভাবলাম যে আগে ভয়েসটা দিয়ে যতটুকুই ভিডিও করেছিলাম শেয়ার করে দেই। তো আজকে একটু ছুটি পেলাম, তাই আর কি যে বিছানার চাদর চেঞ্জ করে ফেলেছি। আর আজকে এত সুন্দর একটা বিছানার চাদর আমি পাচ্ছি, মনে হচ্ছে নতুন মানে ফুল ফুটেছে সব জায়গাতেই। আর নববর্ষের যে ছোঁয়াটা আর কি আজকে যেন আমার বিছানাতে লাগলো, আমি আমার বিছানাতে নববর্ষের ছোঁয়া দিয়ে দিলাম, সেটাই মনে হচ্ছে। আর আমার বেডরুমের বিছানাটাকে এত সুন্দর লাগছিল আমার কাছে, আপনাদের সাথে শেয়ার করে না মানে একদম পারলাম না আর কি। আর বেডরুমটাও হালকা পাতলা একটু দেখিয়ে দিলাম আপনাদের, একেবারে হালকা পাতলাভাবে আমি আমার ডেকোরেশন করেছি আমার বেডরুমটাকে। তো আমার বেডরুমের বিছানাটা নববর্ষের ছোঁয়া পেল আর কি।
নববর্ষের ছোঁয়াতে সাজিয়ে দিলাম। যাই হোক, এই যে বিছানার চাদরটা বিছিয়ে দিলাম। আর এই চাদরটা আমার হাজব্যান্ড গিফট পেয়েছিল, তো ওকে বললাম চাদরটা দাও আমার কাছে, চাদর ওদিন দেখেছি খুব ভালো লেগেছিল, তো আজকে বিছিয়ে ছাড়লাম। তো বলছিল আরও চাদর আছে, এগুলো ব্যবহার করো, নতুন চাদরের জন্য কি আসে যায়। কিন্তু আমি তো নাসর বান্দা, বললাম না আমার ইচ্ছে হয়েছে ওই চাদরটা বিছানোর, তো বিছিয়ে ছাড়লাম। অনেক ব্যস্ততার মাঝে দিয়ে কিন্তু নববর্ষ কাটিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, তাই ওইভাবে রিল্যাক্সভাবে কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে যেহেতু চাদরটা বিছিয়ে দিলাম সেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো অনেক কাজ করেছি সারা দিন, অনেক কাজ করতে করতে একদম মানে শরীরটা এখন অনেক টায়ার্ড লাগছে, তারপরেও অনেক কাজ করতে হবে এখনও। তো মাগরিবের নামাজ পড়ে তারপর একটু সময় বসলাম, কোরআন শরীফ তেলাওয়াত করলাম, আবার নাস্তার আয়োজন করে তারপরে যে চলে আসলাম এখন ভয়েস দিতে। দেখছি যে রাত আটটা বেজে যাচ্ছে, তো তাড়াতাড়ি একটু ভয়েস দিতে চলে আসলাম। আর এই ভিডিওটা আজকেই করেছি, আজকেই ছিল যেহেতু সেহেতু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন আমার চাদরটা কেমন লাগলো আপনাদের কাছে। আর ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি আপনাদের ইচ্ছা হয়, কারণ এটাতে তো আমার কোনো হাত নেই, আপনারা খুশি হয়ে দিবেন আর কি। তো আমার ছোট মেয়েটা আসলো, বললাম তোমার যে বাবুগুলো আছে, ও তো ওদের এটা বেবি বলে, তোর বেবিগুলোকে এনে বলছে আম্মু এখানে একটু সেট করে দাও। তো বললাম আনো তাহলে একটু সেট করে দিই। তো আমি আবার এই যে বেড কুশনের সাথে ওর বেবিগুলোকে একটু গুছিয়ে দিয়ে দিচ্ছি যেন আর একটু সুন্দর দেখা যায়। তো ওর এই যে এই বেড কুশনের উপরে ওর বেবিগুলোকে এখন এই যে শুয়ে দিচ্ছে। তো আবার বলছে শুধুমাত্র আমার এই বেবিকে শোয়ালে কেন, আমার একটা যে ডল বেবি আছে না পুতুল, ওইটাকে দাও। তো ওটাকেও আবার দিচ্ছে ওর মেয়েটাকে। তো বাসায় আবার মেয়েটাকেও আবার শুয়ে দিব। তো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি মনের মতো করে। আর সকালবেলা এই কাজগুলো করতে করতে আমার প্রায় এগারোটা বেজে গিয়েছিল, গোছানো গাছানো, কাপড় চোপড় গোছানো, তারপরে বিছানাগুলো গোছানো। যেহেতু আমার কাজের মানুষ নয়, নিজে নিজে একা হাতে সব কাজ করতে হচ্ছে, করতে হয়। আমার এমনই হয়, দেখা যায় দুই তিন মাস এরকম কাজের মানুষ থাকে, তারপর আবার থাকে না। তো তখন একাই সব কাজ করে নিতে হয়, আর করার কিছু নাই। ও যে বলে ভাগ্যে যেটা থাকে সেটা তো হবেই, ভাগ্যের উপর কারো হাত নাই। আর আমি মনে করি যে কাজ আমাকে বেশি ভালোবাসে হয়তো, এই জন্যই আমাকে কাজ মানে আমি বেশি করে কাজ করতে হয় আমার।
যাই হোক, ঘরে বাইরে সব দিকেই দায়িত্ব পালন করতে হয়, কাজ করতে হয়। মাঝে মাঝে খারাপ লাগে, আবার পর নিজের মনকে বুঝিয়ে নেই যে আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। কারণ হচ্ছে আল্লাহ দায়িত্বটা দেয়, যে দায়িত্ব পালন করতে পারে তাকেই। তো হালকা পাতলাভাবে আমার রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আহামরি কিছু দিয়ে সাজাইনি, একদম সিম্পলভাবে আমার যা আছে তা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর আমি এতে কোনো আফসোস করি না। আর আমি মনে করি আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট। কারণ আমার অনেক আছে আল্লাহর কাছে, মনে মানে আমি যা মনে করি আমি, এটা আমার কিন্তু গৌরব না, এটা আমার হচ্ছে কি যে আল্লাহ প্রদত্ত যে শুকরিয়া সেটা আর কি। কারণ অনেকের অনেক কিছুই নেই, আমার যা আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন, কোরআন হাদিসে আছে যে তুমি সবসময় তোমার নিচের মানুষের দিকে তাকাবে, দেখবে যে তাদের লাইফ স্টাইল দেখলে তোমার ভালো লাগবে। যাই হোক, আমার যা আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যা আছে এখন একটু ইমানের সাথে দুনিয়া থেকে যেতে পারলে সারে। তো আমার এই যে লাস্ট লুকিং আর কি, ফাইনাল লুকিং এটা ছিল আমার বেডের। তো আমার খুব কিন্তু ভালো লাগছিল, আর আপনাদের কাছে কেমন লাগছে একটু ছোট কমেন্টস করে জানাতে পারেন। তো ভিডিওর এই প্রান্তে এসে আবারও বলছি একটা লাইক দিতে পারেন। আর যারা কষ্ট করে ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার এই চ্যানেলটাকে এত দূর পর্যন্ত যারা নিয়ে এসেন এসেছেন আর কি, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা প্রথম ভিজিট করছেন, ইচ্ছে করলে আমাকে সাপোর্ট দিতে পারেন, আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে চলে যাব নিয়ম মেনে। তো ওই যে বললাম অনেক কাজ করতে করেছি, কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো একদম পাঁচটা বিছানা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি কিচেনে। ভাবলাম যে আগে বিছানাগুলো গুছিয়ে নিলে তারপরে বা কিচেনের কাজটা সারতে যতক্ষণ লাগে আর কি। তো এখানে যে দেখুন অনেক দিন আগেই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরা ধনার গুঁড়া করে নিয়ে এসেছিলো। তো ওগুলো আর আমি রিফিল করতেও পারিনি, চালতেও পারিনি, রিফিলও করতে পারিনি। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেগুলো গুঁড়াগুলা চেলে রেখে দিয়েছি বক্সে বক্সে। আর এগুলো মানে সবসময় খাওয়ার জন্য এখানে আবার রিফিল করে নিলাম। তো একটা বিরাট কাজ সারলাম। এই কাজটা কিন্তু আমার কাছে অনেক বড়, কারণ এই যে কাজগুলো মানে খুঁটিনাটি যে কাজগুলো, এগুলো করতে কিন্তু সময়ের প্রয়োজন হয়। তা আজকে একদম সময়টাকে কাজে লাগিয়ে নিয়েছি যে যা যা হবে তাই হবে, আমি আজকে এই কাজগুলো করে নেব। করে যে টেবিলটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে এখানে ডিপ ডিপ ফ্রিজের উপরে পরিষ্কার করে নিয়েছি। তো দেখলাম দুপুরবেলা প্রচুর বৃষ্টি আসছে, তো তাড়াতাড়ি করে থাই গ্লাসটা আটকে দিলাম। তো তারপরে দিয়ে চলে এলাম যে রান্নাঘরে।
তো রান্না ডাল বসিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরে যে ডালের এখন উপরের যে সাদা ফেনাটা ওটা কেটে দিব। আর ভাতটা এক বলক তুলে রেখে দিয়েছি যেন তাড়াতাড়ি ভাতটা একটু নরম হয়ে যায়। এদিকে আবার আমি পানি ধরে নিচ্ছি বিভিন্ন জগ এবং বোতলে। তো এই যে জিরা না না সরি এখানে যে দারচিনি, এলাচ, লং এগুলো এনেছিল। তো এগুলো বাইরে থেকে আনলে দেখবেন বিভিন্ন ময়লা থাকে, তো ওগুলো আবার একটু বেছে বেছে পরিষ্কার করে জারে জারে রেখে দিচ্ছি। এগুলোও রিফিল করে নিলাম, কারণ অনেক দিন আগেই এনেছিল। আর এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি, হচ্ছে চাদর ধুবো তো, তাই চাদর আগে আমি মোটামুটি গরম পানিতে গুঁড়া সাবান দিয়ে ভিজিয়ে রেখে দিই কত অনেকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা। তারপর একটু ঠান্ডা হলে পরে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো এই যে আমার হাজব্যান্ড আবার এনেছিল হচ্ছে বাইলা মাছ, বড় বাইলা মাছ, ওগুলো মানে কোটা ছাড়া, তো কুটবো দেখে বের করে নিয়েছি। আর শোল মাছ এনেছিল কেটে, আর কতগুলো এনেছিল মাঝারি টাইপের বাইলা মাছ কোটা ছাড়া, তো ওগুলো বের করে রাখলাম, কুটে নিব। তো এদিক দিয়ে ভাতটা প্রায় হয়ে গেছে, তো তরকারি রান্না করে নিলাম। তাড়াহুড়ো করে মাছ কুটে কোটার সময় পেলাম না, তাই আমি এখানে শোল মাছটা রান্না করে নিলাম। আমার বড় ছেলে আবার খাবে না মাছ, তাই ওর জন্য আবার ডিম নিয়ে দিয়ে দিয়েছি। তো খেতে বসেছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।